সুন্দর কথা বলে,
ভালোবাসা তো বেশি দিছি, ভালোবাসা কি আর কম দিছি? আসলেই জামাই আমাদের মধ্যে নিয়ম দুইটো তিনটে বিয়া করে ভাই, অনেক কষ্ট জ্বালা হয় গ্রাম করে
একটার পর একটা বিয়ে করে। এরা শক্তিটা আহে করতে গেলে যে চার পাঁচটা করে দশ বারোটা করে বিয়ে করে।
এখন করে, এখন কেমনে তো করে এটাই তো জানি না, যদি জানতাম তাহলে।
আচ্ছা যাচ্ছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এই যে ভালো,
ভালো। হাসিটা তো সুন্দর করে,
মনে শান্তি তাইতে, মনে কষ্টের মনে হাসি সুন্দর হয়,
হ্যাঁ, কষ্টের মনে হাসি সুন্দর হয়। সবার তো আবার একরকম না, কারো মনে কষ্ট থাকলে হাসতেই পারে না,
আমার কষ্টই হাসি বেশি।
কষ্টে হাসি বেশি। ও বুঝতে পারছি। তো এখন প্রতিবেদনের সামনে আসার কারণ কি?
এই যে বিয়ে শাদি বসার জন্য আইছি।
ওরে সর্বনাশ, বিয়ের সাথে কি একটা ধুম পড়ছে নাই?
দুম পরি নাই তো ভাই, শুনি যে আমাকে যাইতে তো বিয়া শাদি বসে শান্তি নাই, তার জন্য বলছে একটা গৃহস্থর ছেলের ধরে বিয়ে বসবো, তাই জন্যই আইছি।
আপনাদের জাতের মধ্যে যে ছেলেরা আমি শুনি যে পাঁচটা ছয়টা করে বিয়ে করে, এরা এত বিয়ে কেমনে, বউ কেমনে সামলায়?
মানে তো বিয়া এখন এক মন চায় করে, একটা তুই একটা করে, তুই না একবার বিয়া হয়েছিল তালাক হইয়া গেছে, বলছে একটা গৃহস্থ ছেলে পারে সে যেরকমই হোক বিয়া শাদি বসবো।
হুম, আগে কেমন ছেলে বিয়ে করছিলেন?
বিয়া করছিলাম, বাপ মা দিছিল, অনেক অত্যাচার করে, কষ্ট জ্বালা হয়, তার জন্য তালাক হইয়া গেছে।
হুম, কেন তালাক খাওয়ার কারণ?
বউ বউ বাচ্চা বউ আছে, বাচ্চা আছে, আরেকটা তুই বিয়া করছে, এর জন্য সতীনের সংসার কর্ম ঠিক মতো কষ্ট জীবন চলে ভাই, এর জন্য আয়া পড়ছে।
আপনার ওই যে আমার হাঁটুতে এত জোর হইলো কিভাবে যে একের পর এক খালি বিয়ে করে?
এখন করে আমাকে তো মধ্যে করে, এখন কিসের জন্য যে করে এটা বুঝি না, নাহলে একটা তুই একটা বিয়া করে কেমন কি করব, তার জন্য আই কইছে একটা ভালো ছেলে পেলে বিয়া বসবো।
একটু আচ্ছা আচ্ছা আচ্ছা, একটার পর একটা বিয়ে করে, এরা শক্তিটা আহে করতে গেলে যে চার পাঁচটা করে দশ বারোটা করে বিয়ে করে,
এখন করে, এখন কেমনে তো করে এটাই তো জানি না, যদি জানতাম তাহলে তাইলে তো কইতামই আর করিস না, এখন বুঝি না বলেই তো কষ্টটা পাইলাম না।
তাবিজ খায়। আপনিও চার পাঁচটা বিয়ে করবেন?
ওইটা কি আর হয়, আমি একটাই আর বিয়া করব, সত্যি সত্যি যেইটা
আর একটা সত্যি সত্যি এখন বিয়ে করবেন?
একটাই করব, সে ভাগ্য যা থাকে।
ভাগ্য যা থাকে। তো জামাইকে ধরে রাখতে পারলেন না, একটু আদর ভালোবাসা বেশি দিয়ে সুন্দর কথা বলে।
ভালোবাসা তো বেশি দিছি, ভালোবাসা কি আর কম দিছি? আসলেই জামাই আমাদের মধ্যে নিয়ম দুইটো তিনটে বিয়া করে ভাই, অনেক কষ্ট জ্বালা হয়, গ্রাম করে খাইতে হয়, সেরম গ্রাম করতে পাই না, ইনকাম করতে পাই না, এর জন্য বলছি একটা গৃহস্থর ছেলে পেলে বিয়া বসবো।
এই বুঝটা আগে আসলো না এই বিয়েটার আগে, তাহলে তো ভালোই তো।
তো ছোটবেলা বিয়া দিছিল, বাপ মা বিয়া দিছিল পছন্দ করে, এখন যে তুই বিয়া করবে এটা কি আর কেউ জানে? এটা যা বিয়া করছিলাম কত বছরই, এই যে ষোলো সতেরো বছর,
হুম, কত বছর বয়সে বিয়ে করছিলেন? ষোলো সতেরো বছর। হুম, বুঝতে পারছি। ষোলো, এখন বয়স কত আপনার?
বয়স আঠারো, এখন আর বিয়া শাদি বসি নাই, দুই তিন বছর ধরে তালাক হয়েছে। এখন হচ্ছে প্রতিবেদনে একটা ছেলে পাইলে বিয়া বসবে, সে যেরকমই হোক।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তো এখন মূলত আপনার জামাই হিসেবে কেমন ছেলে চান?
ভাগ্য আমার যেরম মানুষ আসবে, দুই বেলা ডাল ভাত খাইতে পারবে, কোনো কাজ কামে না পাঠাবে, বাসায় বইয়ে কাজ করাবে, তাকেই চাই।
তাকেই চান, বুঝতে পারছি। আপনার ছেলের বাচ্চার বয়স কত?
আমার তো বাচ্চা নাই।
ও বাচ্চা হয় নাই, ও বুঝতে পারছি।
না,
যাক, এটা একটা ভালো জিনিস। তো যাই হোক বন্ধুরা, শুনছিলেন স্বামীর ঘর যেন কতদিন করছিলেন?
করছিলাম এই যে এক বছর, এক বছরের তাও বাবা মার কাছেও এসে রয়েছি, কেন সেরকম ভালো না।
এক বছরের মতো করছে। বুঝতে এখন ভিডিওতে ফোন নাম্বার দিয়ে দেবেন।
হুম, ভিডিওতে ফোন নাম্বার দিয়ে বাড়ি বাড়ি এই যে মুন্সিগঞ্জ।
বাড়ি কোথায়? মুন্সিগঞ্জ বাড়ি। বয়স হচ্ছে আঠারো বছর। নাম হলো
হুম, আমার নাম বৃষ্টি।
বৃষ্টি। কথা বলছিলাম বন্ধুরা বৃষ্টি আপার সাথে। তার বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ। তার বিয়ে হয়েছিল ষোলো বছর বয়সে। তো জামাই চলে গেছে এক বছর, তিনি এক বছর হয় জামাই ছাড়া আছেন, যেহেতু তার বয়স আঠারো বছর, ষোলো বছর বয়সে বিয়ে। তো আমি তার ফোন নাম্বারটি বলে দিচ্ছি, তার ফোন নাম্বারে যোগাযোগ করে তার সাথে আপনারা কথা বলতে পারেন। যদি পছন্দ হয়ে থাকে তাহলে তার সাথে বিয়ের বিষয়ে আপনারা সম্পর্কে জড়াতে পারেন। তো হচ্ছে আমি তো বন্ধুরা আমি তার ফোন নাম্বারটি বলে দিচ্ছি। তার ফোন নাম্বারটি হচ্ছে zero one seven zero eight double nine four eight three two. নাম্বারটি আমি আবারও বলছি, শূন্য এক সাত শূন্য আট নয় নয় চার আট তিন দুই। এই ছিল আপনার ফোন নাম্বার। আপনারা এই নাম্বার তার সাথে যোগাযোগ করে নিতে পারেন। তারপর ভালো থাকেন। হ্যাঁ।
আচ্ছা।